মার্কিন বহুজাতিক সমাজে এশিয়ানদের অবস্থানকে আরও সুসংহত করার লক্ষ্যে নিরলসভাবে কর্মরত বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, ফিলিপাইন, নেপাল সহ সাত দেশের সাত সাংবাদিককে অ্যাওয়ার্ড প্রদান করল ত্রিবেণী টাইমস নামক নেপালি একটি সংবাদপত্র। নিউ ইয়র্ক সিটির কুইন্স লাইব্রেরি মিলনায়তনে আঠারো জানুয়ারি দুপুরে অনাড়ম্বর এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। নিউ ইয়র্ক সিটির কুইন্স লাইব্রেরি মিলনায়তনে আঠারো জানুয়ারি শনিবার দুপুরে অনাড়ম্বর এ অনুষ্ঠানে অ্যাওয়ার্ডপ্রাপ্ত সাংবাদিকরা হলেন বাংলাদেশ প্রতিদিনের লাবলু আনসার, ভারতীয় মিডিয়ার হারপ্রীত সিং টুর, হ্যালো আমেরিকান টিভির সম্রাট কার্কি, the China প্রেসের ইয়োইজিন, পাকিস্তানের দুনিয়া টিভির মঞ্জুর হোসেন, অন্নপূর্ণা মিডিয়া নেটওয়ার্কের মনোজ বাসেত এবং ফিলিপাইন ব্রডকাস্টিং নেটওয়ার্কের ডেভ লাভেন্স। ত্রিবেণী টাইমসের প্রকাশনার বর্ষপূর্তি উপলক্ষে কমিউনিটি ভিত্তিক গণমাধ্যমের নিবেদিত প্রাণ সম্পাদক ও সাংবাদিকগণের মধ্য থেকে বাছাইকৃত সাতজনকে অ্যাওয়ার্ড তুলে দেন ত্রিবেণী টাইমসের সম্পাদক খামলাল ভাট্টা এবং নির্বাহী সম্পাদক নবরাজ কেসি। এ সময় স্টেট অ্যাসেম্বলি ওম্যান জেনিফার রাজকুমারের deputy chief of staff Neil Trivedi এবং কুইন্স বরো প্রেসিডেন্টের প্রতিনিধি সুব্রত দত্ত সহ অতিথিরা পাশে ছিলেন। এর আগে শুভেচ্ছা বক্তব্যে ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার ডক্টর দিলীপ নাথ অ্যাওয়ার্ডপ্রাপ্ত সাংবাদিকগণকে অভিনন্দন জানিয়ে বলেন, সত্য ন্যায়নিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে সুশাসনের পথ সুগম এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সুসংহত করতে বিভিন্ন ভাষার মিডিয়ার ভূমিকা অপরিসীম এবং গোটা কমিউনিটিকে ঐক্যবদ্ধ করতেও গণমাধ্যমগুলো দায়িত্বশীল ভূমিকা পালন করছে। তেমনি মেধাবী ও পরিশ্রমী সাংবাদিকরা পুরস্কৃত হবার মাধ্যমে অন্যরাও পেশাগতভাবে আরও দায়িত্বশীল ভূমিকায় অবতীর্ণ হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন এবং সে তাগিদেই ত্রিবেণী টাইমসের এ উদ্যোগ অনন্তকাল ধরে উজ্জীবিত থাকবে এমনটাই কামনা করেন doctor Dilip Nath.
Beauty of the Queens. You know, here in the Queens, you know, we live hundred twenty different nations from hundred ninety different countries. And fifty-one percent of the people that live in the borough of Queens, they're born outside of America. I mean, there is no other better place that show the strength of our diversity. And this is what is called diversity. This is what we bring, the culture, our language, and our, um, you know, all the food and, and cuisine, and also the news that make us aware and make us a strong society. You know, as a journalist, you play an important role to uphold the democracy, uphold the truth, and make the society better or worse. It's all depend on what you write and what you publish. So today, I want to congratulate all of the honoree. These are some of the um, outstanding journalists in various community.
You actually are the anchor of our community. I want to thank you. I want to congratulate you, and also congratulating the Tribune Times, and keep up the good work. Thank you again.
এ সময় হোস্ট পত্রিকার নির্বাহী সম্পাদক নবরাজ কেসি বলেন, শুরু হওয়া এ যাত্রা অব্যাহত থাকবে এবং এই আয়োজনে সকল কমিউনিটির অকুণ্ঠ সমর্থনের ব্যাপারটি আমাদেরকে অভিভূত ও উৎসাহিত করেছে। এ আয়োজনের প্রেক্ষাপট আর কথামালার ফাঁকে বাংলাদেশ, নেপাল, চীন, ফিলিপাইনের শিল্পীরা নিজ নিজ দেশের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিপূরক নাচ আর গানে উপস্থিত সকলকে মাতিয়ে রেখেছিলেন।
Wonderful. Make some noise, guys. Come on. So it's been a wonderful year, twenty twenty-four. And a happy new year again to all of you. And thank you so much for coming over. And today, eight different countries awardee being awarded today because they have done a lot for the community already for many years. Today is the time to get rewarded because someone told me.
বাংলাদেশের লোকসঙ্গীত জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা, আমরা জলের ঘাটে যাই এর সাথে ছোট্টমণি আদ্রিকা ভৌমিকের নাচ সকলকে আপ্লুত করেছে। এ সময় আদ্রিকার মা এবং অনুপ দাস ড্যান্স একাডেমির শিক্ষিকা সুমিত্রা সেন গানের প্রেক্ষাপট ইংরেজিতে উপস্থাপন করেন।
Nepalese community. A long time ago, they went to the, you know, sometimes they try to drink the water from the river. It's a traditional thing. So these folk songs is represent a boy is trying to uh, get more closer uh, this girl, and she tried to be uh, close to her heart and mind. And the girl is trying to be charming with her. This is the folk song.
অনুষ্ঠানে নিউ ইয়র্কে বিভিন্ন কমিউনিটির বিশিষ্টজনদের মধ্যে অনুষ্ঠানে আরও ছিলেন বঙ্গবন্ধু ফাউন্ডেশনের যুক্তরাষ্ট্র শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের মিয়া, কুইন্স কমিউনিটি বোর্ড তিনের নির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা মুকিত চৌধুরী, মানিকগঞ্জ কল্যাণ সমিতির উপদেষ্টা আনিসুর রহমান এবং সিটি ফাইন্যান্স ডিপার্টমেন্টের কর্মকর্তা গণেশ ভৌমিক। এদিকে অনুষ্ঠানে সাংবাদিক এবং সম্পাদকগণের মধ্যে কংগ্রেস ওমেন গ্রেস মেং কর্তৃক congressional proclamation state assembly woman Jennifer Rajkumar ইস্যুকৃত unsung hero certificate ছাড়াও কুইন্স বরো প্রেসিডেন্টের বিশেষ সম্মাননা সার্টিফিকেটও বিতরণ করা হয়। Abrar Ahmed Mahi, Biswa Bangla twenty four news desk.
流水呀，匆匆的。